আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবার বরাবর মতন হাজির হয়ে গেলাম The Badsha Vlogz থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো আপনাদের ডিনার সেট। আর এটা কোনো আমাদের বাংলাদেশের ব্র্যান্ড না, বিদেশি ব্র্যান্ড। এর ব্র্যান্ডটা হলো আমাদের তুরস্কের ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডের ডিনার সেট আপনি পাচ্ছেন একমাত্র বিক্রম কুকরিজ ঢাকা নিউ মার্কেটের সুজন ভাইয়ের কাছে। তো চলে যাই আজকে ভিডিওটা বেশি বড় না করে সুজন ভাইয়ের কাছে, দেখি আমাদের উনি এই ডিনার সেটে কী কী অফার দিতেছে। তো সুজন ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে থাকবে ঈদ ধামাকা অফার।
ঈদ ধামাকা অফার।
হ্যাঁ, আমাদের রমজান মাস চলতেছে ভাই, অনলি ফর অনেক প্রবাসী দেশি ভাইরা দেখেছে আপনি এত কষ্ট টাকা দিয়ে একটা ডিনার সেট কিনবে, আর সেজন্য একটা আনকমন একটা ডিনার সেট নিয়ে আসছি।
জি জি অবশ্যই,
এই দেখেন কত সুন্দর একটা রাজকীয় ডিনার সেট।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ডিনার সেটটা।
হ্যাঁ, এটা টোটালি থাকবে আপনার বিরাশি পিসের একটা ডিনার সেট।
বিরাশি পিসের ডিনার সেট থাকবে।
হ্যাঁ, টোটালি থাকবে একটা বিরাশি পিসের একটা রাজকীয় ডিনার সেট।
ডিনার সেট
আর এটা প্রত্যেকটা আইটেম থাকবে কাজের।
সম্পূর্ণ কাজের আইটেম থাকবে নাকি অনেক অনেকে আছে আপনার ইয়া স্ট্যান্ড দিয়ে ভরে দেয়?
হ্যাঁ, না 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 ওরকম কোনো কিছু না। আর আমাদের যারা আজকে ডিনারটা নিবে তাদের জন্য আমাদের পক্ষ থেকে এরকম এক ডজন স্ট্যান্ড থাকবে সরাসরি গিফট।
জি জি, মানে চব্বিশটা স্ট্যান্ড আপনি গিফট করছেন যারা নিবে।
হ্যাঁ, যারা নিবে তাদের জন্য প্রতিজনের জন্য চব্বিশটা স্ট্যান্ড এরকম ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন এত রাজকীয় একটা ডিনারে প্রথমত দেখেন একটু প্লেটটা দেখেন ভাইয়া, এই প্লেটটা আগে যখন চায়না থেকে আসতো, এই প্লেটটা যখন আমরা চায়না থেকে আনতাম তখন এই প্লেটটা ছিল আটশো টাকা পার পিস।
জি জি জি, আটশো টাকা পার পিস।
অর্থাৎ ছয়টা প্লেট যদি আপনি আলাদা কিনতে যাইতেন আপনার খরচ হতো চার হাজার আটশো টাকা।
জি, ছটা সাড়ে আটশো,
হ্যাঁ, কিন্তু আমরা আজকে ডিনারটার যে বিরাশি পিসের একবারে পাইকারি রেট ঈদ উপলক্ষে জাস্ট রাখতেছি। এখান থেকে থাকবে প্রথমত থাকবে ছয়টা ফুল প্লেট।
ছটা ফুল প্লেট। বিরাশি পিস আইটেম কী কী থাকছে সেটা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এগারো ইঞ্চি সাইজ ভাই।
এগারো ইঞ্চি প্রিন্টটা কিন্তু ভাই অনেক অনেক সুন্দর, অনেক মারাত্মক একটা প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে ছয়টা হলো ফুল প্লেট এগারো ইঞ্চি সাইজের।
আর সবচেয়ে বড় কথা হাসান ভাই, সবার কিন্তু মাইক্রো ওভেন থাকে, এটা কি ওভেনে যাবে?
ভাই এটা ওভেনে, মাইক্রোওভেনে, ডিশওয়াশারে ইচ্ছা মতো আপনি ইউজ করতে পারবেন।
ইচ্ছা মতন,
আর কালারের এটা গ্যারান্টি দেওয়া আছে আপনার দশ বছর, একটু উনিশ বিশ হবে না।
দশ বছর কালার গ্যারান্টি। জি জি,
হ্যাঁ, এটা প্রথমত থাকবে হলো ছয়টা ফুল প্লেট।
ছটা ফুল প্লেট,
হ্যাঁ, তারপরে এখান থেকে থাকতেছে ছয়টা হাফ প্লেট।
ছটা হাফ প্লেট,
দেখেন প্রথমত ছয়টা ফুল প্লেট থাকতেছে, ছয়টা হাফ প্লেট থাকতেছে।
ছটা হাফ প্লেট। আর এগুলোর মধ্যে মনে আমার কাছে মনে হচ্ছে ভাই মোজাইক মার্বেল যেগুলো বলে না, ওরকম কিছু ডিজাইনটা।
ভাই এটা হলো একদম ন্যাচারাল, একেবারে ন্যাচারাল থাকবে।
মানে অনেক আর সব অনেক ডিনার সেট আছে না, অনেক গিজিবিজি থাকে, কিন্তু ওরকম না, স্ট্যান্ডার্ড একটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু মজার বিষয় দেখেন ভাই, আমি আপনাকে ডিনার সেটটা একটু দেখাই।
জি
কারণ হলো একদম ডিফারেন্ট একটা ডিনার, তো হয়তোবা অনেকের এটা ধারণা নেই।
হুম,
সেক্ষেত্রে দেখেন আমি একটু ভাই কাস্টমারের সুবিধার থেকে, ভাই সবাই অনেক কষ্টের টাকা দিয়ে জিনিস কিনে, আর বিশেষ করে আমাদের যারা ফোন দেয় প্রবাস থেকে বেশি ফোন দেয়, তারা ভাই অনেক কষ্ট করে উপার্জন করে টাকাটা ইনকাম করে।
তাও হ্যাঁ হ্যাঁ, প্রবাস থেকে আমাদের উপরে বিশ্বাস রেখে তারপর কেনাকাটা করে ভাই।
হ্যাঁ ঠিক আছে, এই দেখেন কত ভালো একটা ডিনার, দেখেন উনিশ বিশ ভাই, এটা কালার দেখেন, এই চাকু দেখেন চাকু, ঠিক আছে, দেখেন উনিশ বিশ হবে না, এটা
হ্যাঁ জি জি, মানে কালার আজীবন গ্যারান্টি।
এটা থাকবে এক লং টাইম ভাই। আপনি যদি দশ বছরের কালার কিছু না হয় তাহলে আপনি পঞ্চাশ বছর একশো বছর এরকমই থাকবে।
হ্যাঁ ভাই, যে জিনিস দশ বছর ঠিক আছে সেটা আজীবন।
হ্যাঁ দেখেন ছয়টা পাচ্ছেন ফুল প্লেট, ছয়টা পাচ্ছেন হাফ প্লেট।
ছটা ফুল হাফ প্লেট বারোটা,
তারপর এখান থেকে যে ডিপ প্লেটটা ভাই, ডিপ প্লেটটা খুবই ডিফারেন্ট সুন্দর দেখেন।
এটারও ডিপ প্লেট আছে।
হুম, এটা হোয়াইট প্লেট আছে। এখান থেকে দেখেন কত সুন্দর নয় ইঞ্চি সাইজের ছটা পাচ্ছেন ডিসপ্লে ভাই, একবারে ডিফারেন্ট।
ও ভাই, ডিনারটা দেখে আমার মন জুড়ে গেছে, অনেক সুন্দর একটা ডিনার ভাই।
আপনি সাধারণত আপনি এই ধরনের ডিনার সাধারণত আপনি দেখবেন না। এই দেখেন আপনার থাকতে হলো ডিসপ্লে।
ডিপ প্লেট,
তারপরে দেখেন কাপ এন্ড সসার ভাই, আমরা বাঙালি ভাই, আমরা কিন্তু প্রচুর পরিমাণে চা খাই।
চা খাই, চা আমাদের প্রিয় একটা জিনিস।
আর হ্যাঁ, আর এই কাপটা দেখেন কত সুন্দর জায়গায় বসে থাকবে।
এই কাপটা কিন্তু বেশি বড় না, বেশি ছোট না, সম্পূর্ণ একটা স্ট্যান্ডার্ড একটা সাইজ।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ। আর এটা দেখেন জায়গা মতো, একদম জায়গা মতো, একবারে জায়গা মতো বসে থাকবে।
একবার কোনো নাড়াচাড়া করতে না, অন্য অন্য কাপ পিসের মতো নাড়াচাড়া করে কোনো নাড়াচাড়া কোনো জায়গা মতো বসে আছে।
হ্যাঁ, তারপরে দেখেন এই ডিনারের সবচেয়ে যে আকর্ষণীয় ডিনার, এটা মূলত বিরাশি পিসের একটা ডিনার ভাই, কিন্তু আমরা মিনিমাম দেড়শো পিসের ডিনার সেট ছাড়া এরকম কোরমা ডিশ কিন্তু জিন্দিগিতে আমরা কোনো ডিনার ভাই দিই না।
জি, পাওয়া ইম্পসিবল ভাই।
দেখেন
তো বিরাশি পিসে এই কোনো কি থাকছে ভাই?
হ্যাঁ ভাই, এই কোরমা ডিশ তাও এক পিস এটা দেখেন।
এই এক পিস থাকবে বিরাশি পিসের ভিতরে,
হ্যাঁ, আর এটা সব আপনি ওভেনে দিতে পারবে, মাইক্রো ওভেনে দিতে পারবে, ডিশওয়াশার দিতে পারবে, আপনার ইচ্ছা মন মতো আপনি এটা ইউজ করতে পারবে।
এটা ওপেনে যাবে। হ্যাঁ জি, এটা থাকবে এক পিস।
এটা থাকবে এক পিস। হ্যাঁ, এটাও থাকতেছে এক পিস।
জি,
তারপরে যে কারি বাটিগুলো দেখেন ভাই, এই কারি বাটিগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এটা কারি বাটিগুলো দেখেন, দেখেন ভাই, আমি আপনার সব একটু বাইর করে দেখাই ভাই, মানুষ অনেক কষ্ট টাকা দিয়ে এগুলো কিনে।
বাটিগুলো অনেক সুন্দর, মানে ইউজেবল।
দেখেন কত সুন্দর কারিবাটিগুলো।
এই তো ভাই, সাইজগুলো পারফেক্ট সাইজ,
হ্যাঁ, দুইটা থাকতেছে নয় ইঞ্চি সাইজের কারিবাটি।
দুটো নয় ইঞ্চি সাইজ কারি বাটি,
হ্যাঁ, আর দুইটা থাকতেছে আরো বিগ।
মানে রাইস টাইস সার্ভ করার জন্য
হ্যাঁ, আর দেখেন থাকতেছে আরো দুইটা বিগ সাইজ।
বিগ সাইজ।
দেখেন আরো কত দুইটা বিগ সাইজ থাকতেছে।
ওয়াও, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় বড় দুইটা থাকতেছে। তারপর টোটাল চারটা কারিবাটি পাচ্ছেন আপনি।
টোটাল চারটা কারি বাটি পাচ্ছি, দুটা বড় দুটো ছোট,
তারপরে পাচ্ছেন হলো ছটা ফিরনি বাটি।
ছটা ফিরনি বাটি পাচ্ছে আবার।
হ্যাঁ, ছয়টা পাচ্ছেন এই যে ফিরনি বাটি, কত সুন্দর ভাই। দেখেন একবারে ছয়টা পাচ্ছেন ফিরনি বাটি, ছয়টা পাচ্ছেন টি চামচ, ছয়টা পাচ্ছেন কাঁটা চামচ।
ফিরনি কাটা চামচ
হ্যাঁ, দেখা গেছে আপনি কি দিয়ে দিবেন? হালিম দিলেন, নুডলস দিলেন, পায়েস দিলেন, ফিরনি দিলেন, আপনি কীভাবে দিবেন? চামচ ছাড়া তো হবে না।
না,
তারপরে দেখেন এখানে কাপ পিসের সাথে দেখেন টিপটটা কত সুন্দর ভাই। ডিনার সেট দেখেন টিপটটা কত সুন্দর, কত গর্জিয়াস, একবারে ডিফারেন্ট একটা থাকতেছে টিপট।
অনেক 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 সুন্দর ভাই। জি জি,
হ্যাঁ, তারপরে এখান থেকে থাকতেছে মিল্ক।
মিল পড়ও আছে আবার সাথে।
এই দেখেন মিল্ক পটটা দেখেন কত সুন্দর রাজকীয়।
হ্যাঁ,
তারপরে এখান থেকে থাকতেছে একটা সুগার পট, ঠিক আছে।
এক কথা বলা যায় ডিনার্সের কালারটা আপনার ডিজাইনটা অনেক অনেক সুন্দর করছেন, ডিফারেন্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট দেখেন। তারপরে এখান থেকে থাকতেছে একটা ঢাকনা সহ সুগার পট।
সুগার পট,
তারপরে এখান থেকে থাকতেছে আপনার রাইস কারি রোস্টের চিমটার, দেখেন চামচ থাকবে।
জি, চিমটা, এই চামিচও থাকবে সাথে, রোজ সাইজ কাইটিকা সাফ।
হ্যাঁ ভাই, সবার জন্য। প্লাস আপনি এখানে মিষ্টি তোলেন, রোস্ট তোলেন, তার জন্য চিমটা থাকবে।
জি
এরকম চারটা চামচ থাকবে।
জি
হ্যাঁ, চারটা চামচ থাকবে। তারপর এখান থেকে সবচেয়ে মুখ্য যে সিরিয়াল বাটি ভাই, দেখা যাচ্ছে আপনার কারি বাটি এখানে আসছি একজনের ভর্তা ভাজির জন্য, এরকম থাকবে ছয়টা সিরিয়াল বাটি।
জি জি জি, ডাইনিং টেবিলে ছয়জন তো বসে, তখন তো একজনের সিঙ্গেল তো বাটি লাগে কারির জন্য, ভাজির জন্য তো লাগে।
হ্যাঁ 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 সিঙ্গেল এরকম ছয়টা ছয়টা দেখছেন আপনার টোটাল হলো আপনার বিরাশি পিস।
এ বাড়ি থাকছে ছয়টা, আবার ফিরনি বাটিও ছয়টা। জি,
আর দুইটা সালাদের জন্য, কাবাবের জন্য, কাটার জন্য দুইটা এরকম ছুরি থাকবে দুই মডেলের, দুই মডেলের থাকবে ভাইয়া দুইটা ছুরি।
বিরাশি পিস, দুই মডেল থাকবে দুটো ছুরি।
এ হলো টোটাল আপনার বিরাশি পিসের এটা কমপ্লিটলি ডিনার সেট। এটা যদি আপনার
এ হলো টোটাল বিরাশি পিসের ডিনার সেট, এবং এবং এটা ঈদ উপলক্ষে ডিসকাউন্টও থাকছে আপনার কাছে, তাই তো ভাই?
হ্যাঁ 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 ভাই, আপনি মাইন্ড করেন না, এটা যদি শুধু ছটা আলাদা প্লেট, ছটা হাফ প্লেট কিনতে যান আপনার খরচ হবে সাত থেকে আট হাজার।
হ্যাঁ জি,
কিন্তু আমাদের এখানে হচ্ছে টোটাল বিরাশি পিস কমপ্লিটলি ডিনার।
টোটাল বেশি পিস। জি,
আর দেখেন একটা থাকবে ওভাল রাইস ডিশ, একটা থাকবে রাউন্ড রাইস ডিশ।
একটা থাকবে ওভাল রাইস ডিশ, একটা থাকবে round rice dish.
হ্যাঁ, আর Rice dish টোটাল হচ্ছে আপনার এই বিরাশি পিসের।
জি জি। তো এই বিরাশি পিসের অফার আপনার প্রাইস কত দিচ্ছেন ঈদ উপলক্ষে আমাদের?
ভাই মাইন্ড করেন না, এটা যদি আপনার এই আইটেমগুলো আলাদা আলাদা করে কিনতে যান আপনার আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা খরচ হবে।
তা তো লাগে ভাই।
আর একটু বিষয় হলো আপনার সারা বাংলাদেশ আপনি যেখান থেকে ইচ্ছে আপনি অর্ডার করতে পারবেন।
জি,
বাংলাদেশের ভিতরে আপনি যে কোনো জায়গা, যে কোনো প্রান্ত, যে কোনো স্থান থেকে আপনি অর্ডার করতে পারবেন। আর আমার আরেকটু সুবিধা হলো আপনার থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিয়ে দেবো।
মানে পয়েন্ট ডেলিভারি ফ্রি, জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
হুম হুম থানা পর্যায়ে ফ্রি। আর এটা অনলি থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে বিরাশি পিসের ডিনার সেটটা।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে। হ্যাঁ, রমজান উপলক্ষে আমাদের ঈদ ধামাকা, চান রাত পর্যন্ত থাকবে অফারটা।
তো ভিউয়ার্স বুঝতে পারছেন, এই ডিনার সেটটা পাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা বিরাশি পিসের।
হুম
তো এটা থাকবে আমাদের ঈদ চার রাত পর্যন্ত থাকবে এই অফারটা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ছটা পরে ছটা কোকের গ্লাসও ভাইয়া পাবেন, ছটা পা
ও সাথে আবার ছটা কোকের গ্লাসও আছে, ছটা পানির গ্লাসও আছে ক্রিস্টালের।
ছটা, হ্যাঁ একে হ্যাঁ একেবারে ডিফারেন্ট, একবারে ডিফারেন্ট একটা রাজকীয় সেট।
ও হ্যাঁ,
আর এটা যারা নিতে চান তারা আমাদের এই স্ক্রিনে Bikrampur crockeries Dhaka new market Barlata মার্কেটের দ্বিতীয় তলা, স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে এই নাম্বার দুইটাই অনলি ফর যোগাযোগ করবেন।
জি জি
আর আপনারা এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনি যোগাযোগ করবেন না।
জি
আর আপনারা আমাদের দোকানটা ভিডিও করে দেখে দেন পনেরোশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ। তো আমি আরেকবার বলে দিই ভিউয়ার্সকে, এটা ঠিকানাটা হলো ভিউয়ার্স বিক্রমপুর কোকারিস। আপনার যোগাযোগের ক্ষেত্রে আপনার এখানে নাম্বার দেওয়া আছে দুইটাই, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম
এবং যখন অ্যাড্রেস হলো দোকান নাম্বার একশো এক বনলতা মার্কেট দ্বিতীয় তলা Dhaka new super market, sorry Banalata মার্কেটের দ্বিতীয় তলা নিউ মার্কেট ঢাকা।
হুম
তো যারা নিতে চান তারা নেওয়ার আগে আগে ইমোতে বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে ফোন দিয়ে মালটা দেখবেন, দেন টাকা অ্যাডভান্স করে তারপর মালটা নেবেন, কারণ এখন অনেক ফেক নিউজ বেরিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আজকে মাল নেওয়ার আগে অবশ্যই আপনি ভিডিও কলে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সুজন ভাই, মাল নেওয়ার আগে আমাদের কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
ভাই অনলি পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন।
অনলি পনেরোশো টাকা অ্যাডভান্স করবে,
হ্যাঁ, যার ডেলিভারি চার্জটা ভাই এই মালটা প্রায় আঠাশ থেকে তিরিশ কেজি হবে।
তা তো হবে ভাই।
যখন আপনি কুরিয়ারে দেবে হিউজ পরিমাণে বারো তেরোশো চোদ্দোশো টাকা খরচ হবে। তো সেক্ষেত্রে শুধু আমাদের ডেলিভারি চার্জ পনেরোশো টাকা আগে দিবেন, দেন আমরা সতেরো হাজার পাঁচশো টাকা থাকে ওটা ম্যানেজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ম্যানেজ করে দিবেন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স বুঝতে পারছেন আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্ত থাকছে, কিন্তু আপনারা ঈদ পর্যন্ত, ঈদ চার রাত পর্যন্ত এই অফারটা নিতে পারেন। আর নিতে হলে যে নাম্বারগুলো দেখাইছে ওই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।